নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসবে ততই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে কোনো সংশয় নেই, সেই লক্ষ্যেই কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। কানাডায় প্রবাসীদের ভোটাধিকার কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ার ফাঁকে ডিবিসি নিউজের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
বহুল প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে। প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকেই নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও কয়েকটি রাজনৈতিক দলের কর্মসূচিকে ঘিরে নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় দানা বাঁধলেও ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে দ্ব্যর্থহীনভাবেই বলেছেন, ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, যা হবে জাতির নবজন্মের মহোৎসব।
কাজে এটার জন্য আমরা এটা ব্যর্থ হবার কোনো সুযোগ নেই আমাদের কাছে।
একই সুরে প্রধান নির্বাচন কমিশনারও বলেন, নির্বাচন নিয়ে কোনো সংশয়ের সুযোগ নেই।
আমি নিশ্চিত ইনশাল্লাহ ভোট তো এখনো সময় আছে, ভোটের বাতাস বইতে শুরু করবে, ভোটের হাওয়া যখন বইতে শুরু করবে তখন দেখবেন মানুষ ভোট কেন্দ্রিক হয়ে গেছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ থাকলেও জাতীয় স্বার্থে তারা সবাই একমত হবে বলেও আশা তার।
তারা দেশের জন্য কাজ করেন। যখনই দেখবেন যে দেশের future will be at stake if there is no election proper, দেখবেন যে সবাই এক জায়গায় এসে একমত হয়ে গেছে একটা সুন্দর ইলেকশন করার জন্য। তোমার ভোটের অধিকারটাও তুমি ভোটের।
শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের সব ধরনের প্রস্তুতির কথাও বলেন সিইসি।
সুতরাং সবাইকে নিয়ে জনগণ যদি এক হয় যে আমরা এক সুষ্ঠু নির্বাচন চাই, তাইলে কারো সাধ্য নাই এটা ঠেকানো। তো আমরা সেইভাবেই চাচ্ছি যে সব ভোটারদেরকে মোবিলাইজ করে তাদেরকে কনফিডেন্সে নিতে চাচ্ছি, যে সবাইকে সাথে নিয়েই আমি এইটা মোকাবেলা করতে হবে।
প্রবাসীদের ভোটাধিকারে কিছুটা চ্যালেঞ্জ থাকলেও সবার সহযোগিতায় তা উতরানোর চেষ্টা করছে commission।
As a first time initiative আশা করি ইনশাল্লাহ we are well prepare এবং আমরা সব ধরনের প্রিকশন নিচ্ছি এবং আমরা QR code দিয়ে যাচাই বাছাই করে যাতে ভোট যাতে নষ্ট না হয়, ফেক ভোট যাতে না হয় সেভাবে ব্যবস্থা করছি। এটা রিটার্নিং অফিসের কাছে পৌঁছালো কিনা এই ট্র্যাকিং সিস্টেমটা আমরা ইনক্লুড করেছি এর
বিগত তিন নির্বাচনকে যারা বৈধতা দিয়েছে সেই সব আন্তর্জাতিক পর্যবেক্ষক এবার সুযোগ পাবেন না বলে আবারও জানান AMM Nasir Uddin.
মধ্যে। যারা আগে তিনটে ইলেকশনকে সার্টিফাই করেছে as free and fair and credible, তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে আমরা welcome করব।
Sultana Swarna, DBC news.
কার্যক্রম নিষিদ্ধ হলেও রাজধানী সহ বিভিন্ন স্থানে দু একদিন পর পর ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ, যা আবার ছড়িয়ে দেয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দিনের আলোতেই কার্যক্রম নিষিদ্ধ দলের প্রকাশ্যে এমন মিছিল নিয়ে জনমনে তৈরি করেছে নানা প্রশ্ন। এই ঝটিকা মিছিলগুলো কি নিছক একটি রাজনৈতিক কৌশলের প্রতিফলন, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রহস্য? গোয়েন্দা ব্যর্থতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম নিয়েও উঠেছে প্রশ্ন।
গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শীর্ষ কয়েকজন নেতা গ্রেপ্তার হলেও বাকিরা বিদেশে পালিয়ে যান। এমন অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম ধুবড়ে পড়ে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর নিষিদ্ধ করা হয় ছাত্রলীগকে, কার্যক্রম নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের। এরপর বেশ কয়েক মাস কোনো কার্যক্রম দেখা যায়নি দলটির। সম্প্রতি নিজেদের অস্তিত্ব জানান দিতে মরিয়া হয়ে ওঠে দলটির নেতাকর্মীরা। দলটির ভেরিফাইড ফেসবুকে কর্মীদের একত্রিত করার জন্য বা প্রস্তুতি নিতে নানান পোস্ট দেয়া হয়। এমন পরিপ্রেক্ষিতে হঠাৎ করে মাঝে মাঝে রাস্তায়ও নামেন তারা। গত ২ মাসে রাজধানীর বেশ কয়েকটি জায়গায় দু একদিন পর পর ঝটিকা মিছিল হয়েছে। জুলাই অভ্যুত্থানের দলগুলোর রাজনৈতিক স্বার্থে ঐক্যে ফাটল এবং আইনশৃঙ্খলার অবনতির কারণেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এমন সুযোগ পাচ্ছে বলে মন্তব্য অপরাধ বিশ্লেষকের।
গণ অভ্যুত্থানে যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থেকে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, মানুষকে একত্রিত করেছে, এখন এসে সেই ঐক্যের মধ্যে রাজনৈতিক স্বার্থে একটা বড় ধরনের ফাটল তৈরি হচ্ছে এবং সেই ফাটলকে বা বিরোধ বা বিভেদ বা দোষারোপের প্রসঙ্গ একটি বড় কারণ। এর সাথে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ঘাটতি, পরিপূর্ণ মাত্রায় যে সক্রিয় হতে পারছে না, এই সুযোগটিও কিন্তু আসলে কাজে লাগাচ্ছে।
শুধু ঢাকা নয়, ঢাকার বাইরেও ঝটিকা মিছিলের তথ্য পাওয়া গেছে। এসব ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও আছে প্রশ্ন।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন সময় তারা রাজধানীতে ঝটিকা মিছিল বের করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। যেখানেই আমরা এসব ঝটিকা মিছিলের সংবাদ পাচ্ছি, দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছি।
দেশকে যারাই অস্থিতিশীল করতে চায় তাদের আইনের আওতায় আনার কথা বলছে ডিএমপি।
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় তারা ঢাকার বাইরে থেকেও আসছে, দ্রুত মিছিল করে আবার সটকে পড়ছে, আবার অনেকেই ঢাকায় স্থায়ীভাবে থাকেন এরকমও আছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনমনে আতঙ্ক সৃষ্টি করা এবং তাদের অস্তিত্ব জানান দেওয়া।
আগামী নির্বাচন ঘিরে দলটি দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে কিনা সেই বিষয়ে নাগরিকদের সচেতন থাকার আহ্বান পুলিশের। Iqbal Anik, DBC news, Dhaka.
রাজধানীর পূর্বাচল প্রকল্পে দুর্নীতিসহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের জালে ফাঁসলেন রাজউকের সাবেক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান। তার বিরুদ্ধে ৩৬ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১৭৭ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা হয়েছে। এদিকে নর্দার্ন ইউনিভার্সিটির ১৯ কোটি টাকা আত্মসাতের অভিযোগে প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
চলতি বছরের মার্চে রাজউকের চেয়ারম্যানের পদ থেকে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমানকে সরিয়ে দেওয়ার পরপরই তার বিরুদ্ধে অনুসন্ধানের নামে দুর্নীতি দমন কমিশন। তার বিরুদ্ধে কমিশনে রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ জমা পড়েছে। এ ঘটনায় কয়েক মাসের অনুসন্ধান শেষে মঙ্গলবার সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে মামলা করে দুদক, যেখানে ৩৬ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১৭৭ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ 36 কোটি ব্যাংক হিসাবের মাধ্যমে 177 কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগ প্রাথমিক অনুসন্ধানে প্রমাণিত হয়। তার বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ 2012 সংশ্লিষ্ট ধারা একটি মামলা রুজুর অনুমোদন দিয়েছেন কমিশন।
এদিকে নর্দার্ন ইউনিভার্সিটির ১৯ কোটি টাকা আত্মসাতের অভিযোগে প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ সহ ৭ ট্রাস্টির বিরুদ্ধে মামলা করেছে দুদক।
নামে নর্দার্ন ইউনিভার্সিটি এ বিভিন্ন পদের দায়িত্ব পালনকালে প্রতিষ্ঠানসমূহের তহবিল থেকে 19 কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ সহ মোট 7 জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা রুজু করেছে।
এছাড়া বিলবোর্ড স্থাপনে ২৫ কোটি টাকা রাজস্ব ফাঁকির অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক প্রধান নির্বাহী খান মোহাম্মদ বেলাল সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
সরকারের মোট 25 কোটি 13 লাখ টাকার বেশি রাজস্ব ফাঁকি ও আত্মসাতের অপরাধে।
Ajit Sarkar, DBC news, Dhaka.
ভোটারের মন গলাতে একটি বিশেষ সংগঠনের প্রার্থীরা খাওয়াচ্ছেন বিরিয়ানি, দিচ্ছেন মুড়ি পার্টি, এমনকি উপহারও। অভিযোগ দেওয়ার পরও ব্যবস্থা না নেয় রাকসুর নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। এদিকে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থীর দাবি, কমিশনে বিএনপিপন্থী অনেক শিক্ষক থাকলেও অভিযোগ নেই তাদের। প্রশাসনের দাবি, নিরপেক্ষভাবে কাজ করছেন তারা।
৩৫ বছর পর ছাত্র সংসদ নির্বাচন, বরেন্দ্রভূমির রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাই উৎসবের আমেজ। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ছাড়াও প্রার্থী হয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। ছাত্রদল, ছাত্রশিবির সহ বিভিন্ন সংগঠন ও সমন্বয়করা ১১টি প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ৩ দিন ধরে প্রার্থীদের প্রচারণায় সরগরম ক্যাম্পাস। নির্বাচনে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৩ ও এজিএস পদে ১৬ জন সহ বিভিন্ন পদে লড়ছেন ৩০৫ জন প্রার্থী। এত প্রার্থীর ভিড়ে নেতৃত্ব বাছাইয়ে সাধারণ শিক্ষার্থীরা করছেন নানা হিসেব নিকেশ।
ছাত্রদের প্রয়োজনে যতটুকু করা দরকার ততটুকু তারা যেন করে।
এদিকে তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে বিভিন্ন প্যানেল। একটি বিশেষ সংগঠনকে সুবিধা দেওয়ার অভিযোগ তাদের।
আমরা দেখেছি যে আমরা বারবার তাদেরকে বলেছি আপনারা হল থেকে একাডেমিক বিল্ডিংয়ে স্থানান্তর করুন আমাদের যে ভোট কেন্দ্র আছে, কিন্তু তার জন্য তাদের কাছে আমাদের অবস্থান কর্মসূচি করতে হয়েছে।
আমরা বারবার নির্বাচন কমিশনকে বলেছি যে রাকসু নির্বাচন ভোট গণনার ক্ষেত্রে যেন OMR পদ্ধতি ব্যবহার করা না হয়।
তার একটা এমন সময় দেওয়া হয়েছে বন্ধের মধ্যে যখন অধিকাংশ ভোটাররা চলে যাবে। তো এইসব দিক থেকে আসলে বলা যায় প্রশাসন কোনো একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে।
স্বতন্ত্র প্রার্থীরা বলছেন, বিভিন্ন ছাত্র সংগঠনের প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করলেও ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। একই অভিযোগ হল সংসদ প্রার্থীদেরও।
অনেকে পাওয়ার প্র্যাকটিস করার চেষ্টা করতেছে। এইগুলো মিলিয়ে ঝিলে আসলে বলতে গেলে যারা স্বতন্ত্র আছে তাদের সাথে কম্পেয়ার করলে ওই লেভেলটা আসলে হচ্ছে না।
এটা স্পষ্টতই আচরণবিধি লঙ্ঘন। আমরা অনেক প্রার্থীকে এগুলো করতে দেখছি। এটা কিন্তু হচ্ছে মানে আমাদের বাকি যারা প্রার্থীরা আছে তাদের জন্য একটা শঙ্কার জায়গা।
নির্দিষ্ট একটি সংগঠন হলে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ধরনের গিফট বিতরণ করছে, আতর দিচ্ছে, তারা মুড়ি পার্টি দিচ্ছে, বিরিয়ানি পার্টি করছে। আসলে এটি দ্বারা বোঝা যাচ্ছে নির্দিষ্ট একটি সংগঠন শিক্ষার্থীদের জন্য হাজার হাজার টাকা খরচ করছে। এটি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন।
ছাত্র শিবিরের অভিযোগ, নির্বাচন কমিশনে বিএনপিপন্থী অনেক শিক্ষক আছেন, সমালোচনা না করে নিজেদের কাজ করা উচিত বলে মনে করেন সংগঠনটির ভিপি প্রার্থী।
প্রশাসনের বেশিরভাগ শিক্ষকই তো বিএনপিপন্থী শিক্ষক, তাহলে কি প্রশাসন ছাত্রদলের পারপাস সার্ভ করতেছে কিনা? কাদা সরাসরি না করে নিজের কাজটা সুন্দরভাবে করলে নির্বাচনটা সুন্দর হবে, আমেজপূর্ণ হবে।
নির্বাচন সুষ্ঠু করতে নিরপেক্ষভাবে কাজ করার কথা বলছে কমিশন।
যেখানে কমিশনে যারা আছেন প্রত্যেকেই অত্যন্ত নিরপেক্ষতার সাথে তাদের দায় দায়িত্ব পালন করছেন এবং এক্ষেত্রে আসলে ব্যক্তি কোন দলের কিংবা কোনো আদর্শের সেটা বড় প্রশ্ন না।
নির্বাচনে আইন শৃঙ্খলা ঠিক রাখতে থাকবে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
আমরা পুরোটা রেকি করতেছি, রেকি করে আমরা সেন্টার কেন্দ্রিক আমরা একটা নিরাপত্তা বলয় তৈরি করব। তারপরে বাইরে আউটার একটা করণ থাকবে, আমাদের কিছু আমাদের পিকেট থাকবে, হ্যাঁ, মোবাইল থাকবে।
২৫শে সেপ্টেম্বর হবে রাকসুর vote. Sourav Habib, DBC news, Rajshahi.
Chattogram বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারেন অনাবাসিক ১৬,০০০ শিক্ষার্থী। শহর থেকে ২২ কিলোমিটার দূরের এই ক্যাম্পাসের ভোট কেন্দ্রে অনাবাসিক শিক্ষার্থীদের আনাই হবে একটি বড় চ্যালেঞ্জ। এজন্য শহরেও ভোট কেন্দ্র করার দাবি কারো কারো। এদিকে নির্বাচনের শুরু থেকে প্রশাসনের ভূমিকা নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ করে আসছে ছাত্র সংগঠনগুলো। কিছু স্বতন্ত্র প্রার্থীর প্যানেল থাকলেও নির্বাচনে শিবির ছাত্রদল তুমুল প্রতিযোগিতার আভাস মিলছে।
তিন যুগেরও বেশি সময় পর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। গেল বছরের রাজনৈতিক পট পরিবর্তনে দলমত নির্বিশেষে শিক্ষার্থীদের মাঝে নতুন করে তৈরি হয়েছে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ। দীর্ঘদিন পর হওয়া নির্বাচনে জয়ী হলে শিক্ষার্থীদের সংকট নিরসনে কাজ করার প্রত্যয় জানান প্রার্থীরা।
এখানে আসলে কোনো রাজনৈতিক মতাদর্শে গেলেই যে তার বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি বা স্বতন্ত্র হিসাবে বেশি, এরকম কোনো কিছু নেই।
2300 একরের যে বিশ্ববিদ্যালয় আছে সেটার পরিবেশ মানুষ দেখুক, শিক্ষার্থীরা দেখুক, সুন্দর পরিবেশ বলতে পারুক।
নির্বাচনে অংশ নিচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির, বাম গণতান্ত্রিক জোট সহ বেশ কয়েকটি ছাত্র সংগঠন। আনুষ্ঠানিক কোনো প্যানেল দেয়নি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তবে দলটির কেন্দ্রীয় নেতার নেতৃত্বে হচ্ছে স্বতন্ত্র প্যানেল।
চাকসু যেহেতু শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, সে জায়গা থেকে এই অধিকার আদায়ের প্ল্যাটফর্ম যেন কোনো মাদার পার্টি বা লেজুড়বৃত্তি ছাত্র সংগঠনের হাতে না যায়। রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য সংগঠনের সাথে অ্যাক্টিভলি কাজ করছেন, অ্যাক্টিভিজম করে যাচ্ছেন, তাদের নিয়ে একটা স্বতন্ত্র প্যানেল গুছানো।
নির্বাচনে ভোটার সংখ্যা ২৭,৬৩৪ জন। এর মধ্যে হলে থাকেন মাত্র ৮,০০০ শিক্ষার্থী আর ৩,০০০ ছাত্রছাত্রী থাকেন বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। বাকি ১৬,০০০ শিক্ষার্থী থাকেন শহরে। ফলে ক্যাম্পাস থেকে দূরে অবস্থান করা বিপুল সংখ্যক এই শিক্ষার্থীরা নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারে। ছাত্র সংগঠনের বাইরে অনেকে লড়ছেন স্বতন্ত্র হিসেবে। দলীয় বৃত্তের বাইরে গিয়ে সাধারণ শিক্ষার্থীরা তাদের গ্রহণ করবে বলেও আশাবাদী তারা।
যারা হচ্ছে যে নির্বাচন নিয়ন্ত্রণের দায়িত্বে থাকে কিংবা প্রশাসনিক দায়িত্বে যারা আছে, এরা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের দায়িত্বে থাকে নির্বাচনী, তারা হচ্ছে যে ওই দলগুলোকে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে থাকে।
এখনও যদি বলেন যে রাজনৈতিক যে লেজুর ভিত্তিক রাজনৈতিক দলগুলো আছে তাতে যাতাগুলো আমরা পড়বো, আমরা এটি মনে করি না।
আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে চিন্তা করব, আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের বা আমরা লেজুর ভিত্তি করব না।
শিক্ষার্থীদের মূল্যায়নের পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে পক্ষপাতমুক্ত সিদ্ধান্তের আশা শিবির নেতাদের।
আমাদের শিক্ষকরা আমাদেরকে কোনো রাজনৈতিক চিন্তাধারার বাইরে গিয়ে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে মনে করবে এবং তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অধিকারটা, সেই অধিকারটা ফিরিয়ে দিতে তাদের সর্বোচ্চ আন্তরিকতা প্রকাশ করবে। এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ।
এদিকে নির্বাচনে প্রশাসনের পক্ষপাতমূলক ভূমিকার অভিযোগ তুলেছে ছাত্রদল।
একজন আরেকজনকে দায়গ্রস্ত করছেন। আমরা নির্বাচন কমিশনারের কাছে গেলে ওনারা বলছেন ভিসি মহোদয় জানে, ভিসি মহোদয়ের কাছে গেলে বলছেন যে প্রভিসি মহোদয় জানে। এই যে দায়সারা জিনিসগুলো নির্বাচনকে ঝুঁকিপূর্ণ করে তুলছে।
নির্বাচন কমিশন বলছে, কোনো দলীয় প্রভাব ছুঁতে পারবে না প্রশাসনকে।
কাজ করতে গেলে দোষও হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু ইন্টেনশনাল কিনা আমার এই প্রশ্ন। যদি ইন্টেনশনাল না হয় তাহলে সেই দোষকে আমরা সরাসরি স্বীকার করে আমরা এটাকে ওভারকাম করার চেষ্টা করব।
নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ২৫শে সেপ্টেম্বর আর ভোট গ্রহণ হবে ১২ অক্টোবর। প্রার্থীদের প্রতিশ্রুতি আর শিক্ষার্থীদের প্রত্যাশা দুইয়ের মিশেলে নির্বাচনী উত্তাপ পুরো বিশ্ববিদ্যালয়ে। নেতৃত্বের এই লড়াইয়ে শিক্ষার্থীদের অধিকার নিয়ে সোচ্চার কণ্ঠস্বর আর জুলাই আন্দোলনে সরব ভূমিকা রাখা প্রার্থীরাই এই নির্বাচনী বৈতরণী খুব সহজে পার হতে পারবেন, এমন ধারণা সাধারণ শিক্ষার্থীদের। মুজিবুল হক, DBC news, Chittagong বিশ্ববিদ্যালয়।
যুদ্ধের শঙ্কায় পূর্ব ইউরোপে উত্তেজনা চরমে। রাশিয়ার সম্ভাব্য হামলা ঠেকাতে পোল্যান্ড বাড়াচ্ছে রিজার্ভ সেনা, সীমান্তে জোরদার সামরিক তৎপরতা, অস্ত্র হাতে নিচ্ছে সাধারণ মানুষও, প্রশিক্ষণ নিচ্ছেন নারী, পুরুষ ও কিশোর কিশোরীরা।
রুশ সীমান্ত থেকে মাত্র ৬ কিলোমিটার দূরে চলছে সামরিক প্রশিক্ষণ। তৈরি হচ্ছে বাংকার। শুধু সেনারা নয়, পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষও। স্বেচ্ছায় প্রশিক্ষণে যোগ দিচ্ছেন হাজার হাজার নারী পুরুষ। ১৩ বছরের সন্তানের জননীও হাতে তুলে নিয়েছেন অস্ত্র, শিখছেন যুদ্ধের কৌশল।
Moim marzeniem zawsze było wstąpić do wojska.
আমার ১৩ বছরের একটা মেয়ে আছে। আমি যুদ্ধ চাই না, কিন্তু যদি লড়তে হয় আমি প্রস্তুত। আমি ওকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারি।
Jakoś tak miałam może trochę strach.
Russia বেলারুশের যৌথ সামরিক মহড়া শুরু হতেই নড়েচড়ে বসেছে ন্যাটো। পূর্ব ইউরোপে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের ঘোষণা দিয়েছে জোট।
Mam tutaj rodzinę, jestem najstarszym z trójki rodzeństwa.
আমি তিন ভাই বোনের মধ্যে বড়। আমার দায়িত্ব শুধু পরিবার নয়, দেশকেও রক্ষা করা। যেভাবে আমাদের পূর্বপুরুষরা লড়েছেন, আমরাও লড়ব।
No jednak tak jak kiedyś nasi przodkowie bronili.
পোল্যান্ডের আকাশে টহলে ফ্রান্সের ৩টি রাফায়েল যুদ্ধবিমান। সীমান্তে নজরদারি সর্বোচ্চ পর্যায়ে। বেলারুশের সঙ্গে সব চেকপয়েন্ট বন্ধ করে দিয়েছে ওয়ারশো। যুদ্ধ এখনও শুরু না হলেও পোল্যান্ডে প্রস্তুতি চলছে যেন সংঘাত যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। বেঁচে থাকার লড়াইয়ে এখন সেনা সাধারণ সবাই এক কাতারে। Khan Mohammad Mukul, DBC news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।